আজকে বক্তব্যের বিষয় গীবত, পরনিন্দা। নির্বাচনে মন ভরে মানুষের বদনাম করছেন, দোকানপাটে বসে দিনরাত মানুষের বদনাম গীবতে ব্যস্ত আছেন। এ নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যারা আপনারা রাস্তাঘাটে আছেন, কথা বলছেন, আমরা তাদেরকে সামনে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আর আমি আপনাদের জন্যই এসেছি, আপনাদের সাথে কিছু জরুরি কথা থাকে সে সুবাদেই এসেছি। দয়া করে আপনি রাত গভীর হলেও নিজের কাজ দেখায়েন না, বা আপনি আপনার প্রয়োজন মনে করে চলে যায়েন না। আমরা গুরুত্বপূর্ণ আলোচনা কিছুক্ষণ পেশ করব, তারপরে আমরা সবাই যাব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম, গীবত, পরনিন্দা। সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, যেমন শিরক করলে জাহান্নামে যাবে, যেমন বাপ মাকে গালি দিলে বাপ মায়ের অবাধ্য হলে জাহান্নামে যাবে, যেমন মিথ্যা সাক্ষী দিলে জাহান্নামে যাবে, জেনায় লিপ্ত হলে জাহান্নামে যাবে, সুদ খেলে জাহান্নামে যাবে, ঘুষ দিলে জাহান্নামে যাবে, মানুষকে হত্যা করলে জাহান্নামে যাবে, এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করলে জাহান্নামে যাবে, মানুষের উপরে অপবাদ লাগালে জাহান্নামে যাবে। জাহান্নামে যাবে বলে যেসব পাপের কথা উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম, গীবত। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি আমাদের জন্য আরো জটিল এই জন্য যে পাপ দুই ধরনের, একগুলো আল্লাহর সাথে জড়িত, একগুলো মানুষের সাথে জড়িত। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ, কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ নয়। মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়ার দুইটা পদ্ধতি, একটা হলো দুনিয়াতে ক্ষমা চেয়ে নিতে হবে, আর আরেকটা হলো বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে। মানুষের সাথে জড়িত পাপের ক্ষমার পদ্ধতি দুইটা, একটা হলো দুনিয়াতে হাত ধরে ক্ষমা নিতে হবে, আর না হয় বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে।
আর আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার পদ্ধতি এগুলো নয়। পাপ হয়ে গেছে বড় থেকে বড়, আল্লাহ তুমি ক্ষমা করো, আমি তওবা করছি। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। বিচারের মাঠেও তিনি ক্ষমা করে দিতে পারেন, মানে তাকে নেকি বুঝিয়ে দেওয়া লাগবে না। কিন্তু আমি যদি কারো বদনাম গীবত করে থাকি তাহলে তার হাত ধরে ক্ষমা নিতে হবে, অন্যথায় বিচারের মাঠে আমার নেকি দিয়ে সেটা পূর্ণ করে দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গী সাথী বলতে পারো গীবত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো বদনাম পরনিন্দা কাকে বলে? কালো আল্লাহ রাসূল আলাম, সাহাবীগণ বললেন আল্লাহই ভালো জানেন, আল্লাহ রাসূলই ভালো জানেন, আমরা বলতে পারছি না গীবত কাকে বলে। তখন আল্লাহ রাসূল বললেন, জিকরুকা আখাকা বা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলো আর ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবত। শোনো, তুমি তোমার ভাইয়ের কোনো কথা কোনো জায়গায় বলছো, আর যার কথা বলছো ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটা হলো গীবত। তুমি কারো কোনো কথা কোনো মানুষের সামনে বলছো, ওকে যদি এটা খারাপ লাগে, সেটাই হলো গীবত। তো এই পর্যন্ত বলতে সাহাবীগণ বলছে না, রাইতা ইনকানা ফিহি মাকুল, তাহলে ঠিক আছে আল্লাহ রাসূল আপনি বলেন যে একটা মানুষ জেনা করেছে, তাই তো আমি বলছি জেনা করেছে, সেটাও কি গীবত হবে? একটা মানুষ চুরি করেছে, তাই তো আমি বলছি যে সে চোর, তাহলেও কি গীবত হবে? তারাই তা আপনি বলেন, তাহলে আপনার মতামত কি? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, ইনকানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গীবত, ও যদি জেনা করে থাকে আর তুমি বলো তাহলে গীবত। আর ওয়াইলাকুম মা ইয়াকুলু মা ফিহি ফাকাদ ইগতাহু, আর তুমি যদি ও এটা করেনি তুমি তার ব্যাপারে বলছো ফাকাদ বাহাত্তাহু, তুমি তাহলে তার উপরে অপবাদ লাগালে। ও তো জেনা করেনি তুমি বলে দিলে, ও তো গালি দেয়নি তুমি বলে দিলে, তাহলে তুমি তার উপরে অপবাদ লাগালে। তো দুইটার শাস্তি দুই রকম। আমি যদি আপনার গীবত করি তাহলে আপনার হাত ধরে ক্ষমা নিতে হবে, তাছাড়া এই পাপ ক্ষমা হবে না, বিচারের মাঠে এই পাপ ক্ষমা হবে না। কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করলেও ক্ষমা হবে না, আজ থেকে নিয়ে মরা পর্যন্ত ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, ক্ষমা হবে না, হাত ধরেই ক্ষমা নিতে হবে। আরেকটা পথ হলো বিচারের মাঠে এই পরিমাণ নেকি দিয়ে দিতে হবে।
এটা হলো গীবাত, এটা হলো গীবাতের শাস্তি। আর যদি অপবাদ হয় তাহলে আশি লাঠি। আশি লাঠি ছাড়া আপনাকে পবিত্র করার কোনো পথ নেই। তো নিজে বাড়িতে খেয়ে দোকানে বসে যে গীবাত করলেন, আড্ডা পিটলেন, এবার কি হলো? এটা কি করলেন? দিন রাজ্যে ছুটে বেড়াচ্ছেন মোটর সাইকেল নিয়ে, এই আর সেই, আর কত কি যে বলছেন। তো সাংবাদিক এসেছে প্রতিষ্ঠানে, তো আমাকে কিছু জিজ্ঞাসা করছে। তো আমি বলছি যে আসলে তো এসব উত্তর আমি দিই না, তো তোমরা এই সাংবাদিকতা ছাড়া তোমাদের রুজি আর কোনো পথ নেই, রুজি ভিক্ষা করে খাও। আপনারা যারা এখানে সাংবাদিক আছেন, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, তো দুঃখিত। সাংবাদিকতা মানে হলো মানুষের দোষ ত্রুটি জেনে পেপারে প্রচার করা, এর চেয়ে খারাপ কাজ দুনিয়াতে আছে? মানে রুজির কি আর কোনোই দুনিয়াতে পথ নেই? দিন মজুরি করে খেতে হবে। আমি তো বলেছি উপার্জনের পথ চারটা। একটা হলো দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। একটা হলো চাকরি, পঁচিশ দিনে শেষ। একটা হলো জমি চাষ, সমান সমান, না হলে লস। আর একটা হলো ব্যবসা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকদের সাথে থাকবেন। তো এটা উপরে যেতে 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 অনেক উপরে চলে গেল। তাহাজ্জুদ পড়ে রাসূলের সাথে থাকার সুযোগ হয় না। একটা পথ আল্লাহ রাসূল সহজভাবে বলেছেন রাসূলের সাথে থাকার। কে যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ের লালন পালন বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই পিতা জান্নাতে একসাথে এভাবে থাকবো। দুইটা আঙ্গুলকে তিনি জমা করে দেখালেন। তো এখন বাপে তো মনে করেছে যে ছেলে মেয়ের বিবাহ দেওয়া পর্যন্ত, এইটা নয়। আল্লাহ রাসূল বলেছেন আল্লামা তাকে বিদ্যা শিখিয়ে দিয়েছে, ও আদ্দাবাহা শিষ্টাচার শিখিয়ে দিয়েছে, ও আহসানা ইলাইহিন্না তার সাথে ভালো আচরণ করেছে, তাহলে এই পিতার আমি জান্নাতে একসাথে থাকবো। তো বাপ তো জানে না বিদ্যা কাকে বলে, বাপ তো জানে না শিষ্টাচার কাকে বলে, তো কি শিখাবে তাহলে? সকালে গিয়ে মেয়ে তো আপনার যত স্কুল কলেজ আছে গোদাগাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশে, মেয়েরা সকালে গিয়ে বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস।
তাহলে কি বাপ ভালো শিখিয়ে দিতে পারলো? সকালে মেয়েকে বলছে তুই বল যে আল্লাহ এক নয়, কালিমাও আল্লাহ, নাউজুবিল্লাহ। মেয়ে এখন সকালে গিয়ে বলছে কালিমাও আল্লাহ, কালিমা বাতাস দিতে পারে, কালিমা ঝড় বৃষ্টি দিতে পারে, কালিমা কল্যাণ দিতে পারে। তো ঝড় বৃষ্টি কল্যাণ কে দিতে পারে? আল্লাহ। তো মেয়ে যে বলছে স্কুলে গিয়ে যে কালিমা আর আকাশ, কালিমার বাতাস, ছেলে মেয়ে জাতির কল্যাণের জন্য মানুষ করেন, এভাবে মানুষ করছেন কেন? ওকে চোর বানাচ্ছেন, প্রতারক বানাচ্ছেন, ধোকাবাজ বানাচ্ছেন। বিদ্যা বুঝতে পারলেন না কাকে বলে শিষ্টাচার। আপনি তো নিজেও জানেন না শিষ্টাচার কাকে বলে, তো মেয়েকে কি শিষ্টাচার শেখাবেন বলেন? এটা কি জায়গা? জায়গাটার নাম কি? মাটি কাটা। আর এই মাঠটা হচ্ছে মাটি কাটা কলেজ মাঠ। তো এখানে আশেপাশে যেসব বাড়ি আপনাদের মেয়েরা যারা এসেছে, যারা ঢং ঢং করে চলে গেছে, এরা সবাই ধরেন যে আপনার মেয়ের নখটা বড় আছে, বলেন এটা কোন শিষ্টাচার? নখে নেইল পালিশ আছে, বলেন এটা কোন শিষ্টাচার? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয়। তা আপনার মেয়েও নখে নেইল পালিশ দিয়েছে, বলেন এটা কোন শিষ্টাচার? দুঃখিত। ভ্যানিটি ব্যাগ নিয়ে সাজগোজ করে ঘুরে বেড়াচ্ছে, আজও ঘুরে বেড়াচ্ছে, দোকানপাটে এদিকে ওদিকে ঘুরছে, বলেন এটা কোন শিষ্টাচার? পরচুলা মাথা দিয়ে বড় করে খোপা বেঁধেছে, বলেন এটা কোন শিষ্টাচার? আল্লাহ রসুল বলছেন লান আল্লাহ আলাল ওয়াসিমাতে ওয়াল মুস্তাসিমাতে ওয়াল ওয়াসিলাতে ওয়াল মুস্তাসিমাতে ওয়াল মুতানাম্মিসাতে ওয়াল মুতাফাল্লিজাত। যেসব মেয়েরা উল্কি করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা পরচুলা ব্যবহার করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা ভুরু তোলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যেসব মেয়েরা বেরেসিয়ার পোষে নিজেকে কম বয়সের দেখায় তাদের উপরে অভিশাপ, যারা উঁচা স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখায় তাদের উপরে অভিশাপ, যারা এসব ঢং অবলম্বন করে তাদের উপরে অভিশাপ। তো মেয়ে তো জাহান্নামে চলেই গেছে, আপনিও তার সাথে আছেন, এবার জান্নাত নবীর সাথে হবে কিভাবে? এইভাবে মেয়ে মানুষ করে হবে? মেয়ে তো আপনার, মেয়ে কি হিন্দুর?
ফ্যাশন বোরকা পরে ঘুরে বেড়াই, ওই আপনার গোদাগাড়ি বাজারে যায়, মহিশাল বাড়ি বাজারে যায়। আপনার মেয়ে তো হিন্দুর নাকি মেয়ে? ও কি ইহুদির মেয়ে? ও কি খ্রিস্টানের মেয়ে? শরম পাচ্ছেন কেন? শরম পাবেন কেন? আপনি তো বাপ, আপনাকে তো আমি বাপ মনে করি। যদি আমি দুঃখে বলি যে আপনাকে যেন বাপ না বলে, আব্বা না বলে, চাচা বলে, এটা আমার দুঃখ, এটা আমার আফসোস। এটা আমি বহুদিন থেকেই বলছি যে আপনার মতো স্ত্রীকে ওই মেয়ে যেন আপনার স্ত্রীকে যেন মা না বলে, বলবে খালা। কেননা তো মা হিসাবে দায়িত্ব পালন করেনি। যদি করে তাহলে আজকে এভাবে ও নিচু মানের মেয়ে কেন? ও ইতর শ্রেণীর মেয়ে কেন? ও নিম্ন শ্রেণীর মেয়ে কেন? ও রাস্তাঘাটের মেয়ে কেন? ও পতিতালয়ের মেয়ে সাজতে যায় কেন? ও ফ্যাশন বোরকা পরে কেন? ও নোংরা পোশাক পরে কেন? ও বেহায়া ঘুরে কেন? ও চুল দেখিয়ে মানুষকে চলে কি করে? পুরুষের পোশাক পরে কেন? ওটা মা নয়, ওকে খালা বলা অপরাধ, আপনাকে বাপ বলা অপরাধ। নিজের মেয়েকে পোশাক পরাতে পারেননি, বাপ বলছেন আপনি? কি হিসেব আপনি বলেন? আব্দুর রাজ্জাক সাহেব, আমার দুইটা মেয়ে আছে, লালন পালন করেছি, বিবাহ দিয়েছি, তাহলে আমিও নবীর সাথে থাকবো। কথা তো ঠিক, কিন্তু মেয়ের যা অবস্থা তো জাহান্নামে চলেই গেছে। ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতুকুন্না আকসালা আহলিন নারে। হে মহিলারা শোনো, তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের অধিকাংশ নারী জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারীকেই বুঝায়, মহিলাকেই বুঝায়। যদিও মহিলাদের জান্নাতে যাওয়া সহজ পথ, চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম রোজা, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। পথ তো দিক সহজ করে রেখেছেন আল্লাহ রাসূল। কিন্তু আপনি যে জান্নাতে রাসূলের সাথে থাকবেন, আপনার মেয়ের অবস্থা কি? ও কেন বাজারে গেল? আপনি কি মরে গেছেন? ওর গায়ে, ওর হাতে এখন একটা ভ্যানিটি ব্যাগ আছে, ওটা কেন ওর তার সাথে? ওটা কেন? ও কেন বাজারে যায়? ও কেন এভাবে চলে? ও কেন কাপড় কিনতে যাবে? ওর বাপ মরেছে, ওর শ্বশুর মরেছে, ওর ভাই মরেছে, ওর বোনের ছেলে মরেছে, ওর ভাইয়ের ছেলে মরেছে, ওই একাই দুনিয়াতে থাকে, ও যায় কেন? ওর শরম হয় না কেন? ওর হায়া হয় না কেন? ওর লজ্জা হয় না কেন? ওর শরম হয় না কেন? এর ইতস্তবোধ হয় না কেন? ও নিজেকে মনে করে না কেন যে আমি মহিলা? নিজে মনে করে না কেন? কেন মনে করে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পায়খানা টয়লেটে গেছিলাম দূরে, এসে দেখছি জনগণ সব চলে গেছে, আমি এখন একাই, আমি বসে আছি। সাফওয়ান ইবনে মুআত্তাল আমাকে দূর থেকে দেখে বুঝতে পেরেছেন। তিনি আমাকে দেখে চিনলেন কি করে? পর্দার আয়াত নাজেল হওয়ার আগে তিনি আমাকে দেখেছিলেন। আমি ছিলাম হালকা পাতলা মেয়ে। হাদিসে বোঝা যায় তার রূপের অভাব ছিল না, তবে অবশ্যই তিনি সারার মতো সুন্দরী ছিলেন না। পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। তবে তিনি সাফিয়াকে নিজের চেয়ে সুন্দরী মনে করতেন। কাজেই মাঝে মধ্যে তিনি বলতেন, হাসবুকালিন নিসা হাসবুকালিন নবী সাফিয়া কাদা ওয়া কাদা। আপনি সাফিয়ার অত সুন্দরী গুণ বলেন কেন? যে সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া এই মহিলা, আরে সাফিয়া তো একটা খাটো মহিলা, আপনি তার এত প্রশংসা করেন কেন? এইটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন এবং বুঝতে পারতেন যে সাফিয়ার কিছুটা সুন্দরী গুণ আমার চেয়ে বেশি আছে, এটা তিনি আঁচ করতেন। যখন এভাবে বলেছেন, আরো তো একটা খাটো মহিলা, আপনি তার প্রশংসা করছেন, তখন আল্লাহ রাসূল বলছেন, হে আয়েশা, লাকাদ কুলতে কালিমাতাল্লাহ মাজাজাত বিহাল বাহরুলা মাজাজাতহু। আয়েশা, তুমি যেই কথা বললে, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি ঘোলা হয়ে যাবে। তুমি খাটো বলেছ, বদনাম হয়েছে। সেটা আমার পরের কথা। এখন কথা হলো এই যে আপনি আপনার আহ, আপনি আপনার দুই মেয়ের কারণে রাসূলের সাথে জান্নাতে থাকতে পাবেন।